فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون এক মুহূর্ত বিলম্ব হবে না এক মুহূর্ত আগেও মালাকুল মাউত আসবে না যথা সময়ে মালাকুল মাউত চলে আসবে আমাদের দেশে বিশেষ করে যখন কোনো মানুষ মারা যায় মাইকের মধ্যে ঘোষণা দেওয়া হয় আপনাদের এলাকায় যদি কেউ মারা যায় হয়তোবা ঘোষণা এমনভাবে মাইকে দিবে ভাবে নিবাসী অমকের ছেলে অমক আজ বিকাল পাঁচ করিয়াছে আগামীকাল সকাল আট ঘটিকায় মধ্যপুঙ্গলি জামে মসজিদের সামনে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে জানা জানাজায় শরীহ খাওয়ার জন্য অনুরোধ করা গেল যখন কোনো মানুষ মারা যায় আপনাদের অঞ্চলে রকম ভাবে প্রচার হয় কি হয় না এই যে মাইকের মধ্যে মৃত্যুর খবর প্রচার করা হলো এখানে একটা আরবি শব্দটা হল শব্দটি আরবি শব্দ অর্থ হলো স্থানান্তরিত হওয়া তার মানে একটা মানুষ মৃত্যুর মাধ্যমে চূড়ান্ত ভাবে শেষ হয়ে যায় না বরং মৃত্যুর মাধ্যমে সে দুনিয়ার জগৎ থেকে স্থানান্তরিত হয়ে নতুন আর জগতের বাসিন্দা হয়ে যায় যেই জগতের নাম হাদিসের ভাষায় বলা হয় আলমে বরজ তাহলে বলুন একটা মানুষের ইন্তেকাল বা মৃত্যু এটা কি তার সবকিছু শেষ হয়ে যাওয়া না এই দেহটা এটার কোনো দাম নাই এই দেহের দাম ততক্ষণ বলে দেহের সাথে রুহ আছে যতক্ষণ মানুষের মূল হলো তার রুহ মানুষের মূল কি যারা বলেন জোরে বলেন না ঘুমাসতেছে নাকি নারায় তাক মির মানুষের মূল কি জবান খুলে বলেন রুহ যেমন মনে করেন আপনাদের এলাকার একজন লোক ঢাকায় মারা গেছে মারা গেছে কোথায় এখন তার জানাজা হবে আপনাদের মসজিদের সামনে সকাল বেলায় লোকজন চলে আসছে এখনো ঢাকা থেকে যার জানাজা হবে তাকে আনা হয়নি বা আসতেছে রোডে রাস্তায় আছে বলেন তো তখন মানুষেরা এসে জিজ্ঞাসা করে মনে করেন লোকটার নাম আব্দুর রহিম তখন কি বলে নাকি আব্দুর রহিম কত দূর কি বলে লাশ কত দূর লাশ শব্দের অর্থ বলে লাশ এই উনফি যার মধ্যে কিছুই নাই বলে কি নাই কিছুই নাই বলতে রুখ নাই রুখ হলে মূল তার মানে দেহ থেকে যখন রুখ বের হয়ে যায় এই দেহটার কোনো দাম নাই আমি আল্লাহর কসম করে বললে ভুল হবে না আমার জীবনে এমন অভিজ্ঞতাও আছে এক মাহফিলে গিয়েছি আমার এসার পরে বয়ান মাগরীবের পরে বয়ান করতেছেন চট্টগ্রামের একটা প্রসিদ্ধ মাদ্রাসা পটিয়া মাদ্রাসার একজন মহাদ্দেস ওনার বয়ানের শেষ দিকে হঠাৎ করে হইহুল্ল লেগে গেল ওই মুহূর্তে আমিও মাহফিলে পৌঁছেছি আমি চিন্তা করলাম কোন গ্যাঞ্জাম টেনজাম লাগলো নাকি কিন্তু একটু এগিয়ে এসে দেখলাম কোনো গ্যাঞ্জাম না একজন মানুষ সুস্থ মানুষ তিনি বয়ান শুনতেছিলেন হজরতের বয়ানের শেষ দিকে ওইখানে তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন মুহূর্তের ভিতরে তিনি ইন্তেকাল করলেন মারা গেলেন আল্লাহ না করুন আপনারা এখানে যারা বয়ান শুনতে এসেছেন হয়তো আপনাদের অনেকের স্ত্রী কন্যা তারাও এসেছে অথবা অনেকের স্ত্রী কন্যা বাসায় রয়েছে তারা বাসায় আছে আপনি বাসায় যাবেন আপনার স্ত্রী চিন্তা করতেছে আমার স্বামী গভীর রজনী পর্যন্ত ওয়াজ শুনে আসবে এসেই যেন বিছানায় শুয়ে পড়তে পারে এই জন্য হয়তো আপনার বিছানাটা পরিষ্কার করে সুন্দর মতো বালিশ ল্যাপ কম্বল দিয়ে রাখছে যাতে আপনি গিয়েই শুয়ে পড়তে পারেন হয়তো কোনো যুবক এসেছে তার বন হয়তো চিন্তা করতেছে ভাইয়া ওয়াজ শুনতে গেছে এসেই জানি বিছানায় শুয়ে পড়তে পারে এই জন্য হয়তো বিছানাটা প্রস্তুত করে রেখেছে আল্লাহ না করুন ওই যুবক অথবা ওই ব্যক্তি যদি এখানে ইন্তেকাল করে বলেন তো তার লাশটাকে নিয়ে যখন বাড়িতে যাওয়া হবে ওই বাড়ির ভাইয়ের বোন অথবা স্বামীর স্ত্রী কি বলবে নাকি আমি তো আমার স্বামীর জন্য আমি তো আমার ভাইয়ের জন্য আজকে রাত্রে শোয়ার জন্য বিছানাটা প্রস্তুত করে রেখেছিলাম জানা যাত আগামীকাল সকালবেলায় হবে তাহলে বাকি রাতটা ওই বিছানায় কম্বলের তলে আমার ভাইয়ের লাশটা থাকু রাখবে বলেন রাখবে আপনাকে এখান থেকে ওই লাশের নিয়ে যাওয়া হবে সবাই চিন্তা করবে সকালে ব্যস্ততা আছে লাশ বাইরে থাক আমরা একটু শীতে কম্বল গাই দিয়ে ঘুমাই এটাই বাস্তবতা আপনি আমি যদি এই চিন্তা অন্তরে রাখতে পারতাম আমার আপনার জীবন পরিবর্তন হয়ে যেত তখন আমি চিন্তা করতাম যে আসলে আমি কি করতেছি আমার কি করা দরকার ছিল আমার তো সব আছে হাত আছে পা আছে চোখ আছে কান আছে এরপরেও কেন ঘরে উঠাবে না বলে আসল যেটা সেটা এখন দেহের সাথে নাই বলেন কি নাই রুহ নাই এটা মূল এই দেহ ধ্বংস হয়ে যাবে কিন্তু রুহ কবি নশ্বর রুহ কখনো ধ্বংস হবে না রুখ শুধু স্থান পরিবর্তন করে কি পরিবর্তন করে যেমন আমরা প্রথমেই কিছুই ছিলাম না একটা সময় আমাদের অতিবাহিত হয়েছে আমাদের অস্তিত্ব বলে কিছুই ছিল না আল্লাহ বলেন প্রতিটা মানুষ কি এমন কিছু কাল এমন কিছু সময় অতিক্রম করে নাই যে তার উল্লেখ করার মতো কিছুই ছিল না আসলেও তো আমাদের কিছুই ছিল না একটা সময় এই সুন্দর দেহটা আমাদের ছিল না আর একটা সময় তো রুহের অস্তিত্ব ছিল না হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তালা আদম আলি সালামকে মাটি থেকে বানিয়েছেন আর আদম আলি পৃষ্ঠদেশ তথা পীঠ থেকে কেমত পর্যন্ত যত মানুষ আসবে যত মানুষ এসেছে যত মানুষ আছে আল্লাহ তালা সকলের রুহ একত্রিতভাবে ভাবে একত্রে আদম আলি ইসালামের পৃষ্ঠ দেশ তথা পীঠ থেকে যিনি বের করেছেন তিনি আল্লাহ তালা দীর্ঘকাল পর আমাদেরকে পাঠিয়েছেন মায়ের পেটে বলে ওইটা হলো আলমে বতন ওখান থেকে আমরা এসেছি একটা দেহর সাথে সম্পৃক্ত হয়ে যেই জগতে এই জগতের নাম হলো আলমে দুনিয়া এই দুনিয়ায় রুহ আর দেহের সাথে একটা সমন্বয় ছিল দীর্ঘকাল এই জন্য একটা সময় রুখ থেকে যখন দেহ থেকে রুহকে আবার বিচ্ছিন্ন করা হলো দেহর আর কোনো দাম এটাকে মাটির সাথে পুঁতে দেওয়া হলো মাটিতে দাফন করে দেওয়া হলো এরপরে রুহ চলে গেল আর এক জগতে সেই জগতের নাম হলো আলম এবার লোকচক্ষুর লক্ষুর অন্তর আল এক জগৎ বলে ওই জগতে রুহের হালত কেমন হবে অবস্থা কেমন হবে বলে দুনিয়ার জগতে যারা আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলেছে ওই মানুষগুলো আলমে আর আলমে বারযাখের মধ্যে শান্তিতে থাকবে হাদিসের মধ্যে এসেছে তাদের কবর হয়ে যাবে রাউদাতুম মিন ریاযিল জান্নাক কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান আবার এই দুনিয়ায় যেই মানুষগুলো নিজের খেয়াল খুশি মতো চলেছে মনে যা চেচ্ছা তাই করেছে মনে যা চেচ্ছা তাই করেছে আল্লাহর হুকুম মানে নাই নবীর হাদিস মতো চলে নাই বলে তাদের জন্য আলমে বরজ এটা হয়ে যাবে জাহান্নামের একটা গর্তের মতো বলে আলমে বরজকে শান্তির পরিমাণ কত আর কষ্টের পরিমাণ কত হাদিসের মধ্যে এসেছে লম্বা হাদিস যখন কোনো ব্যক্তিকে কবরে রাখা হবে আল্লাহ তা পক্ষ থেকে যখন ওই ব্যক্তির জন্য তিনটা প্রশ্ন হাদিসের মধ্যে এসেছে নির্ধারিত করা আল্লাহর নির্দেশে ফিরিশতা চলে আসবে কবরে তিনটা করে প্রশ্ন করা হবে মার রব্বুক ওমা দিনুক আর এক বর্ণনায় আসতে ওমান নাবিয়ুক আর এক বর্ণনায় আসতে নবীকে দেখায় বলা হবে মা হাদার রজুল উল্লেদি বইতা ফি গো এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল এই তিন প্রশ্নের জবাব যে দিতে পারবে সে পরীক্ষায় পাস আল্লাহ তালার পক্ষ থেকে ঘোষণা আসবে সদাকা হবে দি সদাকা হবে দি মিনাল জান্নাহ পল্ভী মিনাল মৃণালুল জান্না ওফতাক উলাহু বাবন ইলাদুল জান্না নবীজি বলেন তার ব্যাপারে ঘোষণা আসবে আল্লাহর পক্ষ দেখে আমার বাম দাস বলেছে আমার বাম দাস বলেছে ফাফরি শুহু মৃণাল জান্না তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিষয়াদা হওক পল্ভী মিনাল মৃণাল জান্না তাকে জান্নাতের পোশাক এনে পরায় দাও ওফতাকু উলাহু বাবান ইলাল জান্না বলে তার কবরের সাথে জান্নাতের সাথে একটা দরজা খুলে দেওয়া নবীজি বলেন তার কবরকে এতটা বিস্তৃত করে দেওয়া হবে তার দৃষ্টি সীমা যত দূরে তত পর্যন্ত তার কবরকে করে দেওয়া হবে বলে বলে নবী জানায় দিয়েছেন ওই জগৎটা হলো লোকচক্ষুর অন্তরালের জগৎ ওই জগতের কোনো কিছু দেখার মতো যোগ্যতা আল্লাহ মানুষকে দেন আবার এই তিন প্রশ্নের জবাব যারা দিতে পারবে না এরা তো পরীক্ষায় ফেল বলবে লাদ্রি আমি কিছুই জানি না আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে কাদাবা আবদি কাযাবা আবদি ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার একে জাহান্নাম থেকে আগুনের বিছানা এনে এর কবরের মধ্যে বিছায়া দাও আগুনের পোশাক এনে একে পরায়া দাও সাথে সাথে জাহান্নামের সাথে তার কবরের সাথে একটা দরজা খুলে দাও নবীজি বলেন তার কবরকে এত সংকীর্ণ করে দেওয়া হবে দুই দিকের মাটি তাকে এমন ভাবে চাপ দিবে যে এক অপর মধ্যে ঢুকে যাবে আবার খাদিসের মধ্যে এসেছে আলমে বরজে মানুষের দুনিয়ার পাপের ভিন্নতায় শাস্তিরও ভিন্নতা থাকবে এখন শাস্তির পরিমাণ এত ওই আলমে বরজ খেজার শাস্তি ও মনে করবে এটাই মনে হয় জাহান তারা বলবে না এটা জাহান্নাম নাম নয় বরং তোমাকে যে শাস্তি দেওয়া হচ্ছে জাহান নামের শাস্তির তুলনায় এটা কোনো কিছুই নয় বলে এর চাইতে কল্পনা শাস্তি তোমাকে দেওয়া হবে কেয়ামতের পর জাহান নামে এইবার লোকটা জাহান নামের শাস্তির খবর শুনে এতটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে ও আল্লাহর কাছে বলতে থাকবে আল্লাহ কখনোই যেন কেয়ামত কায়েম না হয় আর যেই ব্যক্তি আলমে বর্জকে শান্তিতে থাকবে ও মনে করবে এটাই মনে করে জান্নাত ফিরিস তারা তাকে বলবে না না এটা জান্নাত নয় বরং জান্নাতের নাজনে আমতের তুলনায় এটা কোনো কিছুই না তোমাকে তো তোমার আসল জান্নাত দেওয়া হবে আমতের পরে যেইখানে কল্পনা তিতনে আল্লাহ তালা তোমার জন্য রেখে দিয়েছে এইবার লোকটা আল্লাহর কাছে বারবার বলতে থাকবে আল্লাহ যত দ্রুত সম্ভব কেয়ামত কায়েম করেন আমি আমার অনন্তকালের চূড়ান্ত বাসস্থান জান্নাতে চলে যেতে যাই তাহলে ঘুম নাকি তাহলে দেখেন আলমে বরজখে আজাবের তীব্রতা কত একজন মনে করবে যে জাহান্নাম মনে হয় এটাই কারণ এর চাইতে কঠিন শাস্তি আর হতে পারে এই আলমে বর্জ্য আমাদের সবার থাকতে হবে দীর্ঘকাল তবে অনন্তকাল নয় কতকাল আমরা থাকব এর কোন সুনির্দিষ্ট মেয়াদ কাল জানা যায় না তবে মধ্যে এসেছে এই পৃথিবী থেকে সর্বশেষ যেই ব্যক্তি মারা যাবে ওই ব্যক্তি কমপক্ষে চল্লিশ হাজার বছর আলমে বর্জকে থাকবে সুবাহ আমরা দীর্ঘকাল ব্যাপী ওই আলমে বর্জখ থাকবো شينغ اي فتكر المدومي عالومي برزخي رغوستان كالشيشابي قران الكريم المدرل اختار لبولين ونفق <applause> في السور فصعق من في السماوات ومن في الارض الا من شاء الله ثم نفخ فيه اخرى فاذا هم قيام ينظرون আল্লাহ হরবুল আল বলেন প্রথমবার সিঙ্গায় যখন ফুৎকার দেওয়া হবে সিঙ্গায় ফুৎকারের আওয়াজ এত তীব্র হবে বলে ওই আওয়াজ সময়ের সাথে সাথে বাড়তে থাকবে আওয়াজ এত বেশি হবে আল্লাহ তাআলা বলেন ফাস মাং ফিসামা ওয়ামাং ফিল আউ আসমান জমিনের মাঝে যত প্রাণী আছে যত প্রাণ আছে সবাই শিঙ্গার ফুৎকারের আওয়াজ অজ্ঞান জ্ঞান হয়ে যাবে সিরের মধ্যে এসেছি প্রথমে অজ্ঞান হবে এরপরে তারা মারা যাবে বলে তারা ছাড়া কারা ছাড়া বলে আল্লাহ তালা যেগুলো চান সেগুলো ছাড়া সকল প্রাণীর মৃত্যু সংগঠিত হবে সর্বশেষ মানুষটাও ইন্তকাল করবে এই দুনিয়ার জগৎ থেকে আলমে বরজখের বাসিন্দা হয়ে যাবে কত বছর থাকবে বলে কমপক্ষে চল্লিশ হাজার বছর এরপরে আল্লাহ তালা বলেন আল্লাহ তালা এরপরে ইসরাফিল আলী ইসলামকে পুনরায় সিঙ্গায় ফুৎকারের নির্দেশ দিবেন দ্বিতীয়বার দ্বিতীয়বার যখন সিঙ্গায় ফুৎকার দেওয়া হবে যে যেখানে মরছে যাকে যেখানে কবর দেওয়া হয়েছে সমুদ্রের মধ্যে হোক গহীন অরণ্যে হোক আপনাদের কবরস্থানে হোক যেখানেই হোক না কেন প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে উঠে দাঁড়িয়ে যাবে বলেন আল্লাহ আকবর কষ্ট হচ্ছে নাকি আমি এইভাবে কথা বলি এই জন্য বারবার সাইফুল ভাইকে দাওয়াত নেওয়ার সময় বলছি দশটায় বয়ান দেবেন আমি রাত এগারোটার বক্তা না সাড়ে এগারোটার ওয়াজ না আমি ওয়াজ করতে করতে আমি ঘুমাই যাই তাইলে আমি কি বেশি রাত্রে ওয়াশ করা পাবলিক এজন্য আমার লাস্ট টাইনা টাইনা দিল কোন সময় বলে প্রায় পুনে বারোটার সময় এটা ঠিক না আমি তো আমার ওজোর আগের থেকে বলে দিছি যে ভাই আমি গভীর রাত্রে কথা বলতে পারি না আমাকে দিবেন আগে আমি কথা বলি ঠান্ডা কথা এতে শ্রোতার ঘুম চলে আসার সম্ভাবনা বেশি কিন্তু আপনাদের কি ঘুমাসতেছে নাকি তাকবির দেন নারাই তাকবির মাশাআল্লাহ মনোযোগী শ্রোতা অল্প হইলেও ভালো জিবাইন না শ্রোতা বড় দরকার নাই আপনাদের পাশে একটা অনেক প্রসিদ্ধ মাদ্রাসা আছে এই ফরিদপুর থানার মধ্যে আদল মাদ্রাসা তিন চার বছর আগে আসছি ওই মাহফিলে আইসা তাওবা করছি আর আসবো না এদিক ওরপরে এই যে আসলাম সাইফুল ভাইয়ের জোরা কেন আসছি বা কেন ওয়াদা করছি আসবো না আই রে ভাই বড় আয়োজন রাত তিনটার সময় দিছে বয়ান মানুষজন যা আছে কেউ কম্বল গাইতে ঘুমাইতেছে কেউ জিমাইতেছে কেউ হত্যা রয়েছে আমি মনে মনে চিন্তা করলাম আমারও এখন চকি দিতেন শুয়া শুয়া ওয়াজ করতাম এই জন্য মাহফিল বারোটার মধ্যে শেষ হওয়া দরকার কারণ রাত বেশি হইলে বে টেনশন নাই টেনশন নামাজির ঠিক কিনা করে অনেক মাহফিলে দেখছি রাত একটার সময় বক্তা কয় ওয়াজ চলবে লাফাইয়া কতজন কয় চলবে কয় কতক্ষণ কয় সারা রাত খেয়াল করলে দেখা যাবে যে কেউ ডাকছে সারা রায় তোর একটাও ফজরের নামাজ পড়ে না ঠিক কিনা বলে এজন্য মাহফিলগুলো মধ্যরাতে শেষ হয়ে যাওয়া দরকার যাই হোক আল্লাহ তাআলার নির্দেশেই ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার শিঙ্গায় ফুৎকার দিলে আবার আমরা সবাই হাশরের ময়দানে উঠে যাব আমি লম্বা কথা একেবারে সংক্ষিপ্ত সারে বলার চেষ্টা করতেছি দেখেন হাশরের ময়দানে আমাদের অবস্থা কেমন হবে মাঝে মধ্যে বৈশাখ মাসে এই দৃশ্যগুলো দেখা যায় আপনি মনে করেন জমিনের মধ্যে কাজ করতেছেন